যদি বাইচা থাকতো নবীর সাথে বদরের যুদ্ধে পাঠায়া দিতাম। কেমন মা চিন্তা করিয়া দেখো রে বান্দা। আর আজকে আমাদের মা কেমন? সারা রাত্র পড়ার পর যখন বলি সেহরির টাইমে ডাক দিয়ে দিবা, সেহরির টাইমে ডাক দেয় না, কারণ হইল আমার সন্তানের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। এবার সন্তান দুই টাকায় আমরা জেহাদে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। বলে জেহাদে কেমন যাইবা, তোমাদের বয়স তো এমন হয় নাই। বলে না না, যেহেতু তুমি কান্না করতেছো তোমার চোখের পানি মুছবো। এইবার মা বলতেছে জেহাদে যাইবা ঠিক, তবে জেহাদের মধ্যে যে আবু জাহেল আমার নবীকে কষ্ট দেয়, আমার নবীকে কত কষ্ট দিল আবু জাহেল। আমার নবী নামাজ পড়াইতে নিছে, একবার নামাজ পড়াইতে নিছে, সাহাবা আসমাইনদেরকে নিয়ে যখন নামাজ পড়াইতে গেল, দূর থেকে আমার নবী পাথরের আঘাতে আমার নবীর কপাল মোবারক ফাটায় ফালাইল আবু জাহেল। এমন এক অবস্থা, আমার নবী কান্না, আমার নবী কান্না করতে করতে দৌড়াইয়া সেই জায়গা থেকে চলিয়া যায়, পাহাড়ের গুহার মধ্যে বসিয়া আমার মাওলার কাছে চোখের পানি ফালায়া কান্না করে, মাওলা ও দয়ার মালিক, তুমি কিন্তু রাগ কইরো না, আমার চাচা কিন্তু এটা বুঝতে পারে নাই। আমার নবী কান্না করে আর কয়, আজকে আমার মা নাই, আজকে আমার বাবাও নাই, আজকে আমার মা যদি থাকতো আমার চাচা আমাকে এইভাবে আঘাত করতে পারতো না, আজকে যদি আমার বাবা থাকতো আমাকে কখনো এইভাবে আঘাত করতে পারতো না। একবার চিন্তা করিয়া দেখো এই আবু জাহেল কত কষ্ট দিয়েছে। এই চিন্তা করিয়া মা সন্তান দুইটাকে ডাক দিয়া বলে, জিহাদে যাবি, একটা শর্ত, আবু জাহেলের কল্লা তোদের নিয়ে আসতে হবে।
সুবহানাল্লাহ।
এইবার সন্তান দুইটা জেহাদের ময়দানে যাবে, আমার নবীর তাঁবুর কিনারায় গিয়া হাজির। তাঁবুর কিনারায় হাজির হওয়ার পর একবারে একেবারে একজন একজন কইরা সাহাবিক ভিতরে নেয়। ভিতরে যাওয়ার পর বড় ভাই যখন গিয়া লাইনের মধ্যে দাঁড়ায় গেল, লাইনের মধ্যে দাঁড়ায়, পিছনে হইল ছোট ভাই। লাইনের মধ্যে দাঁড়ানোর পর সবার হাইট যখন মাপতে গেছে, হাইট মাপার সময় তাকায়া দেখে হাইট অনেক উঁচা, অনেক পায়ের ঢিউকি দিয়া দাঁড়ায় গেছে। পাটা উঁচা করিয়া দাঁড়ায় যখন যায়, অনেক কষ্ট করিয়া ইব্রাহিম বড় ভাইয়ের অবস্থান দাঁড়ায় গেল। বড় ভাই জিহাদে যাইতে পারো, ছোট ভাই গিয়া দাঁড়ায় দেখে না, হাইটের মধ্যে মিলে না, অনেক খাটো।
এবার আমার নবীকে ডাক দেয়, নবী আমার, জিহাদের ময়দানের মধ্যে আপনি বড় ভাইকে যখন নিতেছেন সাবধান, একটা গুরুত্বপূর্ণ কথা কিন্তু আপনাকে আমি বলি নাই। বলে কেমন গুরুত্বপূর্ণ কথা? বলে গুরুত্বপূর্ণ কথা হইল, বড় ভাইয়ের সাথে যদি আমাকে মারামারিতে লাগান, বড় ভাই আমার সাথে মারামারি কইরা পারে না।
সুবহানাল্লাহ।
বলতে পারেন এই কথা কেন বলা হইল? এই কথা বলার কারণ দুই ভাই এই জায়গার মধ্যে আসছিল, দুই ভাই চিন্তা করছিল আমরা জিহাদের ময়দানে যাব। এবার বড় ভাইকে ডাক দেয়, বড় ভাই এদিকে আসো। তাই কি? তাই এদিকে আসো। ছোট ভাই কি কয়? ভাই ছোট ভাই তো